নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়াটা একদম সম্পূর্ণ অন্যরকমভাবে বানাচ্ছি আমি। আপনারাও এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। তো চলুন রেসিপিটা আমরা দেখে নিই। আমি এখানে কাতলা মাছ নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল একটু মাখিয়ে নিয়েছি। আমি এখানে সবার প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে আমি এটা রেখে দেবো। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেবো। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পরের মাছগুলো আমরা একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যে আমি দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দেবো কুচানো আদা, রসুন। এটাকে ভালো করে আর একটু ভেজে নেব। আমি এর মধ্যে দেবো কাজু বাদাম, এটা ভালো করে ভেজে নেব। আমি এখানে এই পেঁয়াজ, আদা, রসুন, কাজু বাদাম এই ভাজাগুলো এবার তুলে ঠান্ডা করে একটু একটা পেস্ট বানিয়ে নেব।
আমি এখানে এই পেঁয়াজ ভেজে নেওয়া তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। লঙ্কা আর জিরেটা ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আমি এখানে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দেব সেই পেঁয়াজ কাজু ভাজা পেস্টটা। এটাকে এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষানো হয়েই এসেছে, আর একটু হবে। মশলাটা একদম লো ফ্লেমে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এর উপর দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। আবারও একটু কষিয়ে নেব। আমি এর মধ্যে দেবো উষ্ণ গরম জল।
জামা কাপড় পাল্টাবে না? আচ্ছা ঠিক আছে, এই নাও, তোমার জন্য গরম গরম স্যুপ হয়ে গেছে। আবার কেন ফোন করছি বলো তো? অফিসে আবার ফোন করছে বোধহয়। আরে ডাক্তারবাবু কি বলেছে তুমি ভুলে গেছো? বিশ্রাম নেবে না তুমি? আমি তো মা বাবাকে
ঝোলটা ফুটে গেছে। আমি এর মধ্যে দেব ভেজে রাখা মাছগুলো। আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন। আমি এটা তিন চার মিনিটের জন্য ঢেকে দেবো। আমি তিন থেকে চার মিনিট বাদে ফিরে আসছি। আমি এর মধ্যে দেবো হাফ চামচ পরিমাণে গরম মশলা। এটাকে ভালো করে মিশিয়ে দেবো। আমাদের কালি কাতলা মাছের কালিয়াটা রেডি।